এই বউ ব্যবসার থেকে আপনারা সইরা আহেন। এই এক বউ ব্যবসা বউ ব্যবসা নিয়ে কত কইবেন, একই ডায়লগ প্রতিদিন, ডায়লগ ঘুরান, ডায়লগ ঘুরান।
এ আনাস রাব্বো, কি করো রাতের বেলা?
বুঝলাম না তুমি এই বেলা ক্যামেরা মারলা কে?
না তুমি খেলে আমার সামনে ক্যামেরাটা মার ইয়া মারো, কোনো অবস্থান নাই, কোনো ইয়া নাই, তুমি মেরা দাও ক্যামেরাটা।
তা আমি তা আমি কি এখন ভিডিও করতে আইছি? আমি আইছি পানি খাইতে, ঘুমাইতে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেখা দে।
না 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 না, শোনো শোনো শোনো, ক্যামেরা যেহেতু ধরছই, অতীব গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমার সাথে আজকে আমি শেয়ার করি।
কি? হ্যাঁ কি
তোমার সাথে না, এটা সবার সাথে শেয়ার করব। বিষয়টা হচ্ছে, এই যে ভিডিও বানাই তুমি আর আমি, তুমি কি আমাকে কমেন্টস গুলা দেখো?
দেহি কিছুটি দেখে আবার মন উঠা যায়, এরপর আর দেখি না।
এখন আচ্ছা ঠিক আছে, যত কমেন্ট যত জনে করে ওকে ফাইন, কমেন্টস করতেই পারে। আসলে কি আমার ভিডিও দেওয়া যেমন আমার অধিকার, মানুষের মন্তব্য করা তার অধিকার। কারো কমেন্টস নিয়ে আমি কাউরে কিছু বলতে পারি না, সে তার ব্যবহারের পরিচয় দেয় বা বংশের পরিচয় দেয়, যে যাই দেয় দিতে পারে। কিন্তু আমার একটা অভিযোগ তাদের কাছে, কাদের কাছে? যারা কমেন্টসটা করে, এই কমেন্টসটা যারা করে, শুধুমাত্র একটা কমেন্টস যে ভাই বউ ব্যবসা করে, ভাই বউ ব্যবসা করে। ওরে ভাই, কেমনে আমি বউ ব্যবসা করলাম? আমার বউ তো ঘরে ভাই, আমার বউ তো আমার কাছেই থাকে। আমার বউরে নিয়ে আমি মাঝে মধ্যে শপিং এ যাই, ঘুরতে যাই, ঘরে একটু ঝগড়াঝাটি করি, দৈনন্দিন যে কাজকর্মগুলো আছে এগুলো একটু শেয়ার করি। আমার মতো আর অনেক ছেলে মেয়ে রেডি করে। তো ঠিক আছে, জিনিসটা যদিও একটু দৃষ্টিগোচর, বর্তমান ভিআইপি সমাজ, বর্তমান আমেরিকা তল্ল দেশ আমার দেশ, এদেশে তো আসলে এগুলা খারাপ হওয়ারই কথা, তাই না? আমরা ভিডিও বানাই, ভিডিও বানাই, কিন্তু আসলে আমরা অনেক বড় অন্যায় করতেছি, আমরা ফাঁসির আসামি। কি কম আর, এত আকাম কুকাম দেশে হইতাছে, এত কিছু হইতাছে, হ্যাঁ কিছু করতারেন না আপনারা। আমরা একটা ভিডিও বানাই, এই ভিডিও বানানে আপনাদের এত তালবাহান। আচ্ছা যাই হোক, করেন, সমস্যা নাই। আমার বোনরে নিয়ে আপনারা অনেক খারাপ মন্তব্য করেন। তো এই যে আপনারা যে কথায় কথায় আমার অভিযোগের জায়গায় আসি, হ্যাঁ আমি আমি কিন্তু আবেগে আমার মূল জায়গাটা থেকে চলে গেছেন। আবেগটা শুনবা না, যেটা কইতে চাইছিলাম এখানে আছে কমেন্টসটা, আমি দেখাবো না।
হ কও, শুনতাছি।
একজনের ইজ্জত নিয়ে আমি আসলে কথা বলতে পারি না, নাহলে আমি কমেন্টসটা দেখাইতাম কে আমার এটা করছে। প্রতিনিয়তই আপনারা করে থাকেন, বউ ব্যবসা করি, নতুন বউ ব্যবসায়ী, নতুন পাগল। আরে ভাই, যুগ যুগান্তর আমার এই সোনার বাংলায়, যুগ যুগান্তর আমার এই দেশে কেউ কারো বাপ বেচ চালাইতাছে, কেউ কারো মা বেচ চালাইতাছে, কেউ কারো জামাই বেচ চালাইতাছে। দেখেন না আপনারা, খালি ভিডিওতে কথা কই দেখে আপনাকে গায়ে বাজে। আবার এই যে ইদানিং কি হইতাছে জানেন? তুমি জানো না ইদানিং কি হইতাছে?
কি হইতেছে?
অনেকে ভাইও বেচ চালাইতাছে।
এটা কি কও ভাই, আবার কেমনে বেসে?
হ্যাঁ, এই জ্ঞান তোমার হবে না, যারা বুঝার তারা ঠিকই বুঝা নিবে। আমি তো আমার বউ ব্যস্ত আছি, আমারে ব্যস্ত দেন, কিন্তু আপনাদের কাছে জীবনে যাবো না বেচার লিগা। আমার বউর আমি আমার কাছেই বেচুম, আমার কাছেই রাখুম, আমি যা করার করবো না, আপনারা কেউ কিছু করার সুযোগ পাইবেন না। ওইটার থেকে একশো হাত দূরে থাকেন। এখন বিষয়টা হচ্ছে এই যে এই যে বাংলাদেশে বাপ বেচালা, জামাই বেচালা, এই যখন আবার ভাই বেচালাইতেছে, ওই দিকে পারলে একটু নজর দিয়েন। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পান আমারে ক্ষমা কইরা দিয়েন। তুমি কিছু কইবা নি?
আমি তোমার এই ভাই ব্যবসাটা বুঝলাম না, দেশে ভাই ব্যবসাও শুরু হয়ে গেছে গা, আর সবাই খালি বউ ব্যবসা নিয়ে পড়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এই বউ ব্যবসার থেকে আপনারা সইরা আহেন। এই এক বউ ব্যবসা বউ ব্যবসা নিয়ে কত কইবেন, একই ডায়লগ প্রতিদিন, ডায়লগ ঘুরান, ডায়লগ ঘুরান। এই যে যেমন আমার বোন আমারে নিয়ে ভিডিও করে সুমাইয়া, তো সুমাইয়ারা কমেন্টস করেন যে ভাই ব্যবসায়ী, করতে পারেন না আপনারা? আমিও তো আমি বাই নাওয়ার, তো আমার দিয়ে ব্যবসা হইতাছে না। যেমন এই যে আমার বউ আমার ডেলি দোকানে পাঠা খাওন দিয়া, আমি এই যে দোকানদারি করি, তো আমার বউ রে কোন যে জামাই ব্যবসা করে, বুঝলাম না, এটা নর্মাল ইস্যু, খালি কো বউ ব্যবসা বউ ব্যবসা, ধরুন।